এয়ারপোর্ট রোডে কিছু নতুন গাছ লাগানো হয়েছে। এগুলো আসলে কি গাছ, এটা দেশি না বিদেশি, এটা কোনো বোঝার উপায় নাই। গাছগুলো খুব লম্বা, উপরে গিয়ে পাতাগুলো ছড়িয়ে গেছে। এই গাছগুলো না লাগিয়ে যদি দেশি গাছ লাগানো হতো কিছু, দেশি শাল গাছ বা অন্য যে আমাদের দেশীয় যে গাছগুলো আছে যেগুলো কাণ্ড অনেক বড়, পাতা ছড়িয়ে থাকে, সেগুলো লাগালে, আর আসলে এগুলো কারা লাগায়, কিভাবে লাগায়, আসলে এটা বোঝার কোনো উপায় নাই। এবং এই গাছটার কি নাম সেটাও আসলে বোঝা যাচ্ছে না যে আসলে এই গাছটার কি নাম। দেখুন গাছগুলো কেমন, ভালো করে দেখাই যে গাছগুলো লম্বা কাণ্ড ই করা। বাট অনেকদিন পর হলো এয়ারপোর্ট রোডটাকে সৌন্দর্য বর্ধনের যে কাজটা করছে সেটা অনেক ভালোই হয়েছে। ডিভাইডারটা খুব ভালো হয়েছে আগের চেয়ে। দুই সাইড থেকে গাড়ি আসলে অপোজিট সাইডের যে লাইটের আলো সেটা আসলে দেখা যায় না। এটা খুব ভালো একটা কাজ ছিল এই ডিভাইডারটা তৈরি করা। কিন্তু ডিভাইডারের মাঝখানে যে গাছগুলো দেখেন, যে লম্বা লম্বা গাছগুলো, লম্বা লম্বা গাছগুলো আসলে এগুলো কিসের গাছ এগুলো বোঝা খুব মুশকিল। এবং এই গাছগুলো কোন দেশ থেকে আসছে সেটাও বোঝা যাচ্ছে না। নিচে কিছু ফুল গাছ আছে, ফুল গাছের সাথে এই যে যে ল্যাম্প পোস্টগুলো, ল্যাম্প পোস্টের সাথে পাশাপাশি দুইটা গাছ এবং এর পাশে আবার অন্যরকম তিনটা কান, তিনটা গাছ আছে। এটা পুরো এয়ারপোর্ট রোডটা থেকেই করা, পুরো এয়ারপোর্ট রোডই এই, এই, এই জিনিসটা করা।